এইভাবে ইনডিসক্রিমিনেটলি হাসিনার আমলে বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে ইনডিসক্রিমিনেটলি। হাসিনার আমলে বুথ ক্যাপচারিং হয় নাই। সমন্বয়কদের কথা বলছেন না, এই যে মানে তদবির তো বেশি করতেছে সমন্বয়করা।
হুম হুম হুম
আপনারা এই জিনিসটা কেন আপনারা তাদেরকে মানে জামাত বিএনপি নিয়ে মানে টানাটানি করতেছেন, সমন্বয়করা তদবির করতেছে বেশি।
হুম
এটা আমার কাছে অনেক খবর আছে, আমি সাংবাদিক যেহেতু।
হুম
সুতরাং এই যে এইভাবে কিন্তু মানে একটা জিনিসকে মানে প্রমিনেন্স দেওয়া আর একটাকে মানে সাইডলাইনে নিয়ে যাওয়া, এটা ঠিক না। আপনাকে টোটালি দেখতে হবে জিনিসটা।
না কামাল ভাই, আমি আপনার সাথে একমত, সমন্বয়করা তদবির করছেন।
হ্যাঁ,
আপনারা কি এইটা অথেন্টিক কোনো রিপোর্টিং দিয়া যুগান্তরের পাতায়, আপনার পত্রিকার পাতায় বা অন্য পত্রিকার পাতায়, টেলিভিশনের ইয়াতে আমরা দেখতে পাচ্ছি?
এটা এটা হবে না, এটা এটা হবে না, এটা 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 হবে না, এটা কেন, এটা না না এটা সেলফ, না এটা হবে না, এটা সেলফ সেন্সরশিপ চলতেছে, এইটা চলবে না, এটা এটা হবে।
এটা কেন কেন হচ্ছে না? মানে একই যে কারণে সমন্বয়কদেরও ভয় পাইতেছি
এখন যেটা চলতেছে, হ্যাঁ, এই যে if you want to kill a dog give him a bad name, হ্যাঁ, এই যে চলতেছে সারা দেশে আর কি, এটা তো ভয়াবহ। হ্যাঁ, এটা খুবই ভয়াবহ। যাই হোক, এখন সেটা না, কথাটা হচ্ছে দেখেন, ইলেকশন কবে হবে, it little matters, it little matters. সোসাইটিটা পলিটিক্স অফ অ্যাকোমোডেশনের মধ্য দিয়ে যাচ্ছে কিনা, পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, that matters. আপনি ইলেকশন দিয়ে কি করবেন? আমি তো বললাম বর্তমান সরকার উভয় সংকটে আছে। ইউনূস সাহেব, Dr Yunus, উনি চাচ্ছেন যে, প্রথম থেকে আমি লক্ষ্য করতেছি, উনি চাচ্ছেন যে, উনি মনে করতেছেন যে ছাত্ররাই সব করতে পারে মনে করতেছেন। সুতরাং ছাত্রদেরকে উনি ক্ষমতা নিয়ে আসার চেষ্টা করবেন। যদি করতে হয় তাইলে ইতিহাসের সর্বনিকৃষ্ট ম্যানিপুলেশন করতে হবে।
না। কিন্তু কামাল ভাই, ইউনূস সাহেবের কি লাভ ছাত্রদেরকে ম্যানিপুলেট করে ক্ষমতায় নিয়ে আসলে?
তো ফল, আরে শুনেন, এক একজনের সাইকি এক এক রকম। এইটা মানে উনি মানে তারুণ্যের জয়গান গান, ওনার বক্তৃতাগুলো আপনি ফলো করেন না, উনি মনেই করতেছেন যে ছাত্র মানে ইয়াং জেনারেশন হচ্ছে আপনার সবচেয়ে মানে কি বলে যে potential section of the society, উনি মনেই করেন এটা, থিওরিটিক্যালি মনে করেন।
না কেমনে? না না, এটা মনে করেন না তো।
প্লাস হচ্ছে
উনার উপদেষ্টা 22 জনের মধ্যে 3 জন ছাত্র থেকে ঢুকছে, বাকি 19 জনের গড় বয়স কত আপনি দেখেন? কোথায় আপনি তার তরুণ পাইলেন?
আরে না না না, শুনে শুনে, এই যে আপনার কথা বলেন না, এইটা তো অ্যাডভাইজারি কাউন্সিলটাকে তো অ্যাকসেপ্টেবল করতে হবে নেশনের কাছে। আপনি সব ছাত্র নিয়ে নিলে তো এটা অ্যাকসেপ্টেবল হবে না।
না ছাত্র না, তরুণ নিবেন, তরুণ নিবেন।
আপনি যে তরুণ, আর তরুণ তো নিচে তিনজন, তরুণ তো তিনজন নিচে।
হ্যাঁ, না না, তাদের তো নিতে, তারা তো ফ্রন্ট লাইন থেকে পাহারা দিছে, সেজন্য তাদের নিছে। বাকিদের উনি যাদের ইচ্ছা করে নিছে, সেই এই 3 জন তো তারে নিয়োগ দিছে, 19 জন, বাকি 19 জনের ঘটনা কি?
না না, এটা আপনাকে তো মানে একটা এমন একটা অ্যাডভাইজারি কাউন্সিল করতে হবে।
হুম
সে অ্যাডভাইজারি, দেখেন আপনি যে বলতেছেন এই অ্যাডভাইজারি কাউন্সিলে তো ইউনূস সাহেব নিজের লোক বেশি নিছেন, তাই না?
হুম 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 একটাও তরুণ নেয় নাই, একটাও তরুণ নেয় নাই।
গ্রামীণ ব্যাংকের লোক, চিটাগাংয়ের লোক, অমুক তমুক এগুলি নিছে। হ্যাঁ, তরুণ নেয় নাই, কিন্তু উনি দেখা গেল যে উনি ওনার পার্সোনাল ইন্টারেস্ট সার্ভ করছেন।
তিনজন তরুণকে নিয়ে ওনার যে তারুণ্যের প্রতি ওনার যে এক ধরনের কি বলে যে বায়াস, সেইটা উনি ইয়ে করলেন, মানে ম্যাটেরিয়ালাইজ করলেন।
হুম হুম হুম
আবার ওনার যে ঘনিষ্ঠ লোকজনগুলি গ্রামীণ ব্যাংক বলেন বলে তাদেরকেও অ্যাকোমোডেট করলেন।
রাইট।
তার মানে উনি ওনার যে সাইকি, ওনার সাইকির রিফ্লেকশন হচ্ছে এই অ্যাডভাইজারি কাউন্সিল। হ্যাঁ, এইটা আমরা বুঝে গেছি। এখন কথাটা হচ্ছে সেটা না, এখন আমি যেটা বলতেছিলাম, যদি ম্যানিপুলেট করে মানে এই ইলেকশন, মানে তাইলে কিন্তু কি বলে যে হাসিনার প্যারালাল হয়ে যাবে ইউনূস সাহেব, যে হাসিনা ওইটা করছে, এই গভর্নমেন্ট এটা করছে। ফলে যদি করে আর কি, আমি বলতেছি, আমি এটা ফর আর্গুমেন্ট সেক।
কেন? আচ্ছা, আপনার এই আশঙ্কা হইতেছে যে উনি করতে পারবে, মানে আসল কথা হচ্ছে এটা যে উনি করতে পারবে,
আহা, আপনি কি বলতেছেন?
আপনাকে আশঙ্কা হইতেছে
ছাত্ররা, আমি বলতেছি ছাত্ররা যে এখন ডোমিনেট করতেছে সোসাইটিকে, এটা কি আপনি অস্বীকার করেন?
করবেই তো, যে ক্ষমতা থাকে সেই ডমিনেট করে।
ছাত্ররা যে ডোমিনেট করতে, আচ্ছা আচ্ছা, তাহলে ছাত্ররা যেহেতু এখন দৃশ্যমান, ছাত্ররা ডোমিনেট করতেছে, হ্যাঁ, এই রাজুতে আয়, তো এই উত্তরা যাচ্ছি, তো এই যাচ্ছি, সেই তারা করতেছে।
হুম হুম
এখন তারা যেহেতু দল গঠন করতেছে, they will fight up to their last to win over the election, তারা চেষ্টা করবে।
হুম অথবা বিএনপির সাথে একটা জোটে ঢুকতে, বড় জোর
সেইটা, হ্যাঁ, সেইটা যদি একটা ওটা কি বলে যে এক ধরনের যদি, হ্যাঁ না, যদি এরকম হয় যে আচ্ছা ঠিক আছে বিএনপি তো এখন মানে ক্ষমতা নিতে হবে, বিএনপি যদি বলে আচ্ছা ঠিক আছে তোমরা 50টা সিট নিয়ে যাও, ঝামেলা করো না, হ্যাঁ বলতেছি আর কি, 50-এর নিচে রাজি হবে না।
বিএনপির সাথে কথা কওয়া হয়তো শুরু করছে। 50,
আপনি কি বলেন?
10টা, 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 10টা বিএনপি বড় জোর।
10টা এরা রাজি হবে, আপনি প্রশ্নই উঠে না। প্রশ্ন
আমরা আসলে আমি জানি না আপনি আসলে ছাত্রদের ক্ষমতাটাকে অনেক বেশি বড় করে দেখতেছেন কিনা, because আমার কাছে মনে জি
যাই হোক, না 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 না, আমি শুনেন, আপনি শুনেন শুনেন, না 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 না, don't misunderstand me. আমি তো কিছুক্ষণ আগে বললাম যে বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন সমন্বয়ক জিতে আসুক, আপনি ভুলে গেলেন কেন?
তো
এটা তো আমি বললামই, কথাটা সেইটা না। দেখেন, মানে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হলে কিন্তু বা মানে ই করতে গেলে কিন্তু লাখ লাখ লোকের দরকার হয় না, হাজার হাজার লোকের দরকার হয় না।
রাইট,
হ্যাঁ, some thousand people can create a great chaos, তাই না?
ওকে।
সুতরাং মানে আগামী ইলেকশনে ছাত্ররা they will fight up to their last to win over the election, এটা তারা চেষ্টা করবে এবং সেখানে গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে, এটা আমি বুঝতেছি, গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে এবং ক্ল্যাশটা কিন্তু মানে ট্রায়াঙ্গুলার হবে আর কি, আমার মনে হচ্ছে।
কামাল ভাই, আমি শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, গত কয়দিন ধরে একটা রাজনৈতিক দল ছাত্ররা করবে, সেটার মধ্যে আমরা দেখতেছি প্রথম পদ ছাড়া বাকি 3 পদে কে আসবে সেইটাই তারা এখনো ঠিক করতে পারছে না।
বিএনপি, হ্যাঁ,
গভর্নমেন্ট থেকে আমরা ওদেরকে প্যাট্রোনাইজ করতেছি এরকম কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখি নাই।
এইটা একটু বলি, একটু
মানে আমি আবার আসবো আপনার কাছে, মানে আপনি যেইটাকে গভর্নমেন্টের পার্টি মনে করতেছেন যে ছাত্রদের পার্টি হলো গভর্নমেন্ট, আমার কাছে ইউনূস সাহেবরে অনেক বেশি বিএনপির প্রতি, জামাতের প্রতি অনেক বেশি আমার কাছে টিল্টেড মনে হইতেছে। এটা দুদু ভাই কইতে পারবে। দুদু ভাই, আমি আপনাকে যে প্রশ্ন করছিলাম আপনি আসলে কর বলার একটু সময় পান নাই। সেই প্রশ্নটা হচ্ছে যে ওই যে ওয়েবসাইটে দিয়ে দিতে হবে Dr Yunus, অনেকে বলতেছেন যে এটা ওনার একটা মাস্টার স্ট্রোক হয়েছে, যেহেতু আপনারা খুব বেশি সংস্কার করবেন না সেহেতু ওয়েবসাইটে কিছু দিতে পারবেন না। আপনারা কি মনে করেন যে আপনারা আসলে কি সংস্কার চান এবং সেটা ওয়েবসাইটে আপনারা দিতে পারবেন কিনা, মানে পাবলিকলি আসলে আপনারা বলতে পারবেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি খুব আধুনিক একটা মানুষ। ওনার পোশাক আশাক, কথাবার্তা, চাল চলন, লেখাপড়া, এটা আমার কাছে এই যে 1/11 এর পরে তিনি SMS এর মাধ্যমে তিনি যে একটা পার্টি করতে চাইছিলেন, তো SMS এর মধ্য দিয়ে তিনি মানুষের মতামত নিবেন টিবেন, এইগুলো দিকে আগ্রহ ছিলেন।
হুম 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 হুম
পরে এই 27 দিনের মাথায় তিনি এই পার্টি আর করেননি। তো সম্প্রতি তিনি একটা বিদেশি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ছাত্রদের মানে শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো, যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো পূরণের জন্য তাদেরকে একটা দল গঠনের প্রয়োজনীয়তা পড়তে পারে এবং এগিয়ে যেতে হবে।
হুম হুম
অর্থাৎ ছাত্ররা যেমন ভাবছে, তিনিও সেটাকে আরো বেশি গুছিয়ে কাজ করার জন্য তিনি তাদের প্রতি সমর্থন। এর আগে তিনি এটা দাবি করেছেন যে এই সরকার বা তার যে ক্ষমতা অধিষ্ঠিত, এটা ছাত্রদের জন্য সম্ভব হয়েছে।
হুম
অর্থাৎ তিনি একটি রাজনৈতিক দল প্রত্যাশা করছেন এবং সেটি শিক্ষার্থীরা, এর আগে শিক্ষার্থীদের কাছে কেউ দল চায় না, আন্দোলন চাইছে, বিপ্লব চাইছে, মুক্তিযুদ্ধ চাইছে, কিন্তু শিক্ষার্থীরা দল গঠন করবে এই অবস্থা কেউ ক্লাসরুমে ইন্টারমিডিয়েট অথবা হাই স্কুলের ছাত্ররা, কারণ অনেকেই কিন্তু এই আন্দোলনে হাই স্কুলের ছেলেও শহীদ হয়েছে, এমনকি শিশুরাও প্রায় 100-এর অধিক তারা শহীদ হয়েছে।
হুম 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 হুম
সেই জন্য শিশুরাও যদি রাজনৈতিক দল গঠনের প্রশ্ন ওঠে বা তাদের সঙ্গী হতে চায়, আশ্চর্য হওয়ার কিছু নাই।
হুম
এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেটা সমর্থনও দিয়েছে।
জি।
আমার কাছে বক্তব্য হচ্ছে তিনি একটি দলমত নিরপেক্ষ সরকার হিসাবে কিন্তু সরকারে আছেন।
হুম
এই বিষয়টি সকল রাজনৈতিক দল মনে করে যে সবার সরকার হচ্ছে এই সরকার, কিন্তু তিনি যখন একটা পক্ষ নিয়ে কথা বলছেন, দল নতুন করে দল গঠন করছে, তখন বিতর্কগুলো তৈরি হচ্ছে বা বলার সুযোগ হচ্ছে।
হুম দুদু ভাই, আপনি কি এইটার একটু ব্যাখ্যা দিতে পারেন যে অনেকে বলতেছেন যে না, তারা আসলে দল নিরপেক্ষ সরকার না, তারা একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের বুকের উপর চাইপা থাকা স্বৈরাচারকে 15 বছর ধরে চাইপা থাকা স্বৈরাচারকে সরাইতে পারছে, যেই সরাইতে বিএনপি পারে নাই, জামাত পারে নাই, ওরা পারছে, সেই অভ্যুত্থান পরবর্তী সরকারের লিগেসি তারা বহন করেন।
আমার কাছে মনে হয়
এবং এটা যদি তারা মনে করেন যে ছাত্র জনতার যে চাওয়া, সেই চাওয়াটা পূরণ করার জন্য তাদের দল থাকা দরকার, সেটাকে অন্যায় হবে কিনা? আমি আরেকটু যোগ করে রাখি, আমি কিন্তু মনে করি এদের সরকারে থাকা উচিত না, এদের রাজনীতি খুবই করা উচিত। আমি এই মুহূর্তে মনে করি যে পারলে এখন নির্বাচন দিয়ে তাদের রাজনীতি করা উচিত, তাদের আসলে সরকার করা উচিত না। আমিও তাদের থেকে একটা দল প্রত্যাশা করি দুদু ভাই।
না না না,
সরকারটা প্রত্যাশা, সরকার প্রত্যাশা করি না।
এটা নিশ্চয় আপনি মনে করতে পারেন এবং আপনার সঙ্গে আমি দ্বিমত করছি না। আজকে সময় আর 6 মিনিট আছে, এই জন্য এটা একটু
না, আমরা একটু সময় বাড়ায় নিব দুদু ভাই, আপনি বলেন, আমরা একটু আজকে একটু বাড়াই।
না না, আর সময় থাকলে এটা সাধারণত আমি ব্যাখ্যা করে বোঝাতে পারতাম।
জি জি
তারা দল করবে না এটা ঠিক না, যে কেউ দল করার অধিকার আছে, দল করবে।
হুম
এবং আজকে প্রথম এটা হচ্ছে এমনও না, এটা স্বাধীনতার পরে পরে অনেক তরুণ যে জাসদ গঠন করেছিল, রাজনীতির সঙ্গে ডিফার থাকতে পারে, লক্ষ্য সম্বন্ধে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কেউ দল করবে না এটা তো ভাবা বা চিন্তা করা ঠিক হবে না।
হুম হুম
গণতান্ত্রিক বোধ থেকে এটা আপনাকে সমর্থন করতে হবে।
হুম হুম
তারা কতটা কামিয়াব হবে বা কতটা সফল হবে সেটা সময় নির্ধারণ করে দিবে।
হুম
কিন্তু এখন যারা দল করতে চাচ্ছে, যে অবস্থায় করতে চাচ্ছে, আর আপনি বললেন না, এটা আমি আগেও বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ছাতার মতো ছিল, তার নিচে প্রায় 28টা 29টা ছাত্র সংগঠন ছিল। এই যেমন এখন যারা বৈষম্য বিরোধী বলে যারা আছে একটা ছাত্র সংগঠন করেছে, এর থেকে প্রায় 28টা সংগঠন বেরিয়ে গেছে। এবং এরও কৃতিত্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হয়েছে। আমি ছাত্র রাজনীতি করতাম একসময়, উনি যখন সর্বশেষ বৈষম্য বিরোধীদের সঙ্গে বসেছিলেন তখন ওই ছাত্র সংগঠনগুলোকে ডাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু বৈষম্য বিরোধী মানে খালি সমন্বয়কদের তিনি মনে করেছেন, তারা হচ্ছে মূল ফ্যাক্টর। এবং এই সমন্বয়ক অধিকাংশ ছিল ছাত্রলীগ অথবা শিবির, ছাত্রলীগের ভিতর থেকে মানে ছায়া মতো হয়েছিল।
হুম
যেই ছাত্রলীগ পালিয়েছে তারা এখন আবার মানে ছায়া থেকে রূপ ধারণ করেছে, এটা আমার কাছে মনে হয়েছে।
হুম
তো করতেই পারে, এবং বৈষম্য বিরোধী একটা ছাত্র সংগঠন হতেও পারে, তারা আবার একটা রাজনীতি দলও গঠন করতে পারে।
হুম
আমার কাছে মনে হয়েছে তারা রাজনীতি দল গঠন করলে, নির্বাচনে তারা জয়লাভ করলে তারা তো নিজেরাই সরকার গঠন করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটা পক্ষকে সমর্থন দিবে, উৎসাহিত করবে, তাহলে ওনারও উচিত ছিল যে বিএনপি সম্বন্ধে মন্তব্য করা, বিএনপির প্রতিনিধি নিয়ে গিয়ে নিউ ইয়র্কে যাওয়া, বা ওই শুধু মাস্টার মাইন্ডকে নিয়ে যাবে এক মাসের মধ্যে ঘটনা।
দুইটা প্রশ্ন দুদু ভাই।
আমি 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 একটা বলি এই কথাটা, এক মাসের মধ্যে যদি সরকার পতন হয় তাহলে 6 মাস কেন লাগবে বাজার নিয়ন্ত্রণ করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে?
আচ্ছা দুদু ভাই, আপনি শেষ করেন, শেষ করেন।
6 মাস কেন লাগবে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের জন্য?
কারণ বিএনপির লোকজন চাঁদা তুলতেছে, সেই জন্য পারতেছে না।
মাস্টার মাইন্ড এবং বিএনপি স্পষ্ট ঘোষণা দেওয়ার পরে যদি পুলিশ তাদের না ধরে, সেনাবাহিনী না ধরে, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনী এবং পুলিশই বিএনপির নামে এই চাঁদা করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের তো নেটওয়ার্ক খুব ভালো, মানে গ্রামীণ ব্যাংক, তো গ্রামীণ ব্যাংকের লোক এই চাঁদাবাজি করছে এবং অন্যান্য দলকে তিনি যা সাপোর্ট করছে তারা এই চাঁদাবাজি করছে।
হুম হুম
কারণ আমরা স্পষ্ট করে বলে দিছি যে যারা না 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 আমি না না
না, আপনারা বলছেন কিন্তু কিন্তু তৃণমূল থেকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন হর্তাকর্তা বিধাতা হয়ে বসে আছেন, তারা আসলে বিএনপি করেন
না না, এটা আমাকে বলতে না দিলে আমি বাধাগ্রস্ত।
না। প্লিজ বলেন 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 দুদু ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল সেজন্য আমি একটু ইয়ে।
এই জন্য আমি অনেক অনেক টেলিভিশন ছেড়ে দিচ্ছি যে আমার একটা বিতর্ক আছে।
না দুদু ভাই আপনি শেষ করেন, দুদু ভাই আপনি শেষ করেন প্লিজ, সরি।
সেটা হচ্ছে এই, আপনি দেখতে পাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছে, পত্রিকা দেখতে পাচ্ছে, সরকার দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
ওয়াই ডিজিডিএফআই, এনএসআই, এসবি, এদের যে নেটওয়ার্ক, সরকারের যে নেটওয়ার্ক, তার মানে এই কথাটা বলার জন্য, এই পরিস্থিতি তৈরি করার জন্য তারা যে নেটওয়ার্ক করছে, যেমন আপনি মিস্টার খালিদ, বড় বড় ব্যাংক দখল হয়ে গেছে, যেটা কামাল ভাই বললেন, বড় বড় প্রতিষ্ঠান দখল হয়েছে, কিন্তু আপনি একবারের জন্য তাদের নামও উচ্চারণ করেন, তাদের কথা বলেননি।
হুম হুম। হুম।